যখন আপনি আমি কোনো গুনার কাজ করি তখন দেখবেন মনটা এই বুকটা একটা হার্টবিট বেড়ে যায়

কিন্তু আবার যখন আপনি বলছেন কেউ জানা না দেখে তখন আল্লাহ পাক আপনার ইজ্জত বাঁচানোর জন্য চতুর্দিকে পর্দা করে দেয় দেখার মানুষ আর দেখতে পায় না বলে আল্লাহ তোমার হুকুম অমান্য করছে তোমার জমিনে দাঁড়িয়ে তুমি তাকে প্রোটেক্ট দিচ্ছ রব্বে করিম বলে বান্দা তো আমার বান্দা তো ভালো করুক আর মন্দ করুক বান্দাটা তো আমার বান্দা যখন কোন গুনার কাজ করে আল্লাহ পাক রব্বুল আলমিন তখন তাকিয়ে থাকে বান্দা

আরparentId ওই রব ওই মায়ার রব ওই মমতার রব ওই ভালোবাসার রব কে চিনানোর জন্যই নবী রাহমাতুল্লিল আলামিন দুনিয়াতে তশরিফ এনেছিলেন সুবহানাল্লাহ মনে রাখবেন ভাইরা নবী সাবজেক্টটা তর্কের বিষয় নয় কুরআন সাবজেক্টটা তর্কের বিষয় নয় এটা অনুভবের বিষয় এটা কবেশন আর বিষয় ঠিক না মি ঠিক এবার আমি শুধু আপনাদেরকে একটু একদম শর্টকাট একটা নলেজ দেওয়ার চেষ্টা করব যদি আমার মনিব আমাকে দয়া করেন মানবজাতির মুসলিম জাতির জন্য গাইডলাইন হচ্ছে কুরআন গাইডলাইন আপনার আমার নবির উপর কোরআন নাজ তখন নবীজির বয়স মোবারক কত চল্লিশ কত চল্লিশ শেষ হয়েছেন তেষট্টিতে মানে তেইশটা বছর লেগেছে একটু খেয়াল করবেন কমপ্লিট কোরআন নাজিল হতে তেইশ বছর লেগেছে কিন্তু এর আগে আবু বক্কর সিদ্দিক আকবর হয়ে গেছে এখনো সম্পূর্ণ কোরআন নাজিল এখনো সম্পূর্ণ কোরআন নাজিল হওয়া শেষ কোন কোরআন যে কোরআনটা আপনার আমার জন্য গাইডলাইন

ওই কোরআনে যা আছে নবী মুস্তফার জীবনে প্র্যাকটিক্যাল তা আছে বলেন আমরা কোরআনটাকে যখন ফলো করতে পারি নাই কারণ আমাদের হায়াতে তখন পরিপূর্ণটা আসে নাই তখন আমরা কি করেছি প্র্যাকটিক্যাল কোরআনকে ফলো করেছি নবী মুস্তাফার উটাকে নবী মুস্তাফার বসাকে নবী মুস্তাফার হাসাকে নবী মুস্তাফার ব্যবসাকে নবী মুস্তাফার আত্মীয়তা সম্পর্ককে নবী মুস্তাফার চলাকে নবী মুস্তাফার সমস্ত কিছুকে আমরা ফলো করতে শুরু করলাম এদিকে আল্লাহর প্রিয় হয়ে যেতে লাগলাম কোরআন আওয়াজ দিয়ে উঠলেও ইনকুন্তুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ আরেকটু জোরে বলেন না সুবাহ আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবার প্রতি মেহেরবান যদি আমাদের ইমানটা ঠিক থাকে একটু বুঝার চেষ্টা করবেন আল্লাহ আমাদের সকলের প্রতি স্পেশাল মেহেরবান যদি আমাদের সকলের ইমানটা কি থাকে সবাই মিলে বলেন ইমানটা কি থাকে এখন চলেন ইমানটাকে একটু বুঝার চেষ্টা করি আল্লাহ ইমানের অংশ একটা হচ্ছে ইমান আর একটা হচ্ছে আমল কয়টা ভাই আচ্ছা আমি বলবো সেটা আপনারা বলবেন ইমান নাকি আমল আপনারা বলবেন আল্লাহ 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 আকবর জোরে বলেন না আরেকটু জোরে এই যে আপনি বললেন আল্লাহ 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 এটা আমল ঠিক আছে আরে সহজ করে দি স্রষ্টার নাম কি এই যে আল্লাহ বললেন এটা আমল যে ভিত্তিতে আল্লাহ বলেছেন এটার নাম ইমান একদম শর্টকাট একদম মনে রাখার জন্য আবার বলছি আবার উত্তর দেন সষ্টাকে যে নিয়তে বলেছেন এটা বিশ্বাস এটা ইমান আর যেটা বলেছেন আল্লাহ এটা আমল এবার বলেন রিজিকের মালিক কে ওই রিজিকের মালিক বিশ্বাস করাটা ইমান বলাটা আমল বলাটা আসলে কয়টা জিনিস পেলাম ইমান হচ্ছে ভিতরের জিনিস সুহান আল্লাহ বলেন আমি যখন জিজ্ঞেস করছি শোনার সাথে সাথে জবান আপনার আগে বলেছে না মন আগে বলেছে বলেন না বলেন না আপনাকে আমি প্রশ্নটা করার পরে এই শুনলেন শোনার পরে কি জবান আগে বলেছে না মন আগে বলেছে মন না বেরলো তো আপনার মুখো আসতো না তো গাইজ এই পর্যন্ত ভিডিও ছিল অনেক গুরুত্বপূর্ণ এই ভিডিওটা ছিল যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম